ওই মসনদে বসে থাকতে পারবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনি একজন শিক্ষকের ছাত্র ছিলেন, আজ পদে আপনি চিরদিন থাকবেন না, এই ক্ষমতার মসনদে চিরদিন কেউ থাকে না। প্রিয় ভাইয়েরা আমার, আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানাতে চাই, আপনারা এই আমলারা, আপনারা অনেক সময় অনেক দিন আমাদেরকে পথে পথে ঘুরিয়েছেন, আমাদেরকে বিভিন্ন কথা দিয়ে কথায় কাজ করেননি। এই স্বৈরাচার সরকারের আমলে আপনারা আমাদেরকে বারবার ধোঁকা দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই স্বৈরাচার সরকার যে পথে গিয়েছে, আপনারাও একদিন সেই পথে যাবেন। অযথাই এই বেসরকারি শিক্ষকদেরকে হয়রানি করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমি একটি চাকরি করি, আমার সন্তান মনে করে বাবা চাকরি করে, কিন্তু আমি কি পাই? 12,500 টাকা বেতন পাই। একটা রিক্সাওয়ালাও মাসে 12,500 টাকা পায় না, ওর চেয়ে বেশি পায়। প্রিয় ভাইয়েরা আমার, সরকারি চাকরি যারা করে, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিয়ন, সেও 17,000 টাকা বেতন পায়। আর আমি মাস্টার্স পাস করে সরকারি এনটিআরসির মাধ্যমে নিয়োগ হয়ে আমি পাই 12,500 টাকা। অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়। 25% এই 60% ঈদ বোনাস আমার সন্তানদের জন্য অত্যন্ত কষ্টের। এই ঈদ বোনাসের সময় আমার মেয়ে বলে, বাবা উনার তো অনেক কিছু কিনেছে, জামা কাপড় কিনেছে, তুমি কেন কিনে দেও না? আমি তখন বলতে পারি না, আমি তখন চুপ থাকি। আমি তো জানি আমি 60% বোনাস পাই, এই 60% বোনাসে কয় টাকা আসে, এ দিয়ে আমার সন্তানের মুখে ঈদের খাবার জুটে যা। এই 25% বোনাসের টাকা দিয়ে আমার মেয়ের জামা কাপড় উঠে না। আমি এবং আমার স্ত্রী তো বাদী রয়ে গেলাম, আমার বৃদ্ধ বাবা মা তো বাদী রয়ে গেল। অত্যন্ত দুঃখের বিষয়, এই কথা বলার, এই কথা শোনার আমাদের কেউ নেই। প্রিয় ভাইয়েরা আমার, আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে জানাতে চাই, অবিলম্বে আমাদের এই মাধ্যমিক শিক্ষকদের 25% উৎসব ভাতা উঠিয়ে নেন। শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা প্রদান করে প্রজ্ঞাপন জারি করে আমাদের এই শিক্ষকদেরকে এখান থেকে উঠিয়ে বাড়িতে যাওয়ার সুযোগ করে দেন। প্রিয় ভাইয়েরা আমার, 19 দিন যাবৎ আমরা এখানে অবস্থান করছি। আমরা কি চাই আমাদের বিবি বাচ্চা রেখে আমরা এই রাত দিন 24 ঘন্টা এই প্রেস ক্লাবে অবস্থান করি? প্রিয় ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখের বিষয়, কিন্তু আমাদের এই দুঃখের কথা শোনার কেউ নেই। আমরা যাদেরকে লেখাপড়া শিখিয়েছি, এই পুলিশ আমাদের, আমি সেদিন লাইভে দেখলাম আমাদের আজিজি স্যারের গায়ে হাত দিয়েছে। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, দুঃখের বিষয়। যাদেরকে আমরা লেখাপড়া করালাম, মাত্র 8 পাস, SSC pass, এই সন্তান যদি আমাদের গায়ে হাত তোলে, এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো। কি বলেন ভাইরা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। আমরা 12 ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি সহ বিভিন্ন রকমের স্লোগান মিছিল আমরা উপস্থিত পালন করছি। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে আমাদের সাথে দুইবার আলোচনা বসার ব্যবস্থা করা হয়েছে এবং সর্বশেষ গত বৃহস্পতিবার 7 সদস্যের একটি প্রতিনিধি দল আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল কথা বলার জন্য। আমরা সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি। আমরা আমাদের যে দাবিগুলো আমরা স্পষ্টভাবে বলেছি, 80 ডিসেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার লক্ষ্যে শতভাগ উৎসব ভাতার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে এবং সরকার আমাদের
ওটা অ্যাপস আছে, অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। আপনি নাইলে।
একটা অ্যাপস আছে, অ্যাপস।